সবাইকে সন্ধ্যায় শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে এই মুহূর্তে যেই ভিডিওটি করছি সেটা হচ্ছে আমার একটি ভিডিওতে কমেন্টের প্রেক্ষাপটে ভিডিওটি করা। জানি না উনি আমাকে এক্সাম নিচ্ছেন কিনা অথবা টেস্ট করছেন কিনা, তো তারই উত্তর দেওয়ার জন্য আমি অল্প সময়ের জন্য একটু কথা বলবো। তো আমি প্রতি ভিডিওতেই সবাইকে অনুরোধ করি যে আপনারা অবশ্যই আমার ভিডিওটি পুরো দেখবেন। লাইক, কমেন্ট বা অন্য যা কিছু সেটা টোটালি আপনার নিজের বিষয়। যে আমার কথার প্রেক্ষাপটে যদি আপনাকে আমি আকৃষ্ট করতে পারি তাহলে হয়তো আপনার কাছ থেকে আমি লাইক, কমেন্ট পেতে পারি। তো আমাকে একটি প্রশ্ন দেওয়া হয়েছে সমসাময়িক বিষয় নিয়ে কিছু সতর্ক বা আলোচনা করা। তো বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশে সমসাময়িক অনেক বিষয় রয়েছে আলোচনা করার মতো। তবে যেহেতু আমি শিক্ষকতায় পেশায় রয়েছি, অর্থাৎ আমি শিশুদের নিয়ে, অর্থাৎ শিশুদেরকে অভিভাবক হিসেবে আপনি কি করতে পারেন এই মুহূর্তে সেই সম্পর্কে 3-4 মিনিট কথা বলবো। তো আমার কাছে সমসাময়িক বিষয়টি আমি ধরে নিয়েছি এই মুহূর্তে, সেটি হচ্ছে ঋতু ভেদে, অর্থাৎ বর্তমান ঋতু অনুযায়ী এখন প্রচুর বৃষ্টি হচ্ছে। অর্থাৎ এই বৃষ্টিতে বাংলার নদী, খাল, বিল, পুকুর সবই পানিতে সয়লাব, অর্থাৎ প্লাবিত। অর্থাৎ এই পানি শিশু এবং সমসাময়িক কি করা যায় সেই বিষয়ে অল্প কিছু কথা বলবো। অর্থাৎ এই প্রবল বৃষ্টির কারণে বাংলা নদী, খালবিলে পানিতে প্লাবিত হওয়ার কারণে অর্থাৎ যারা ছোট শিশু রয়েছে তারা একটু পানির প্রতি বেশ তাদের আকর্ষণ। অর্থাৎ আমি বলতে চাচ্ছি অভিভাবক, আপনার সন্তান যদি সাঁতার না জেনে থাকে তাহলে অবশ্যই আপনি আপনার সন্তানকে সাঁতার শেখাবেন। তবে সাঁতার শেখা জরুরি হলেও যেহেতু বৃষ্টির পানি বর্তমানে খালবিলে পড়ছে, অর্থাৎ খালবিলে এই দীর্ঘদিন নোংরা আবর্জনা পড়ে থাকার কারণে খালের পানি এখন পরিষ্কার নয়, অর্থাৎ নোংরা আচ্ছন্ন জীবাণু রয়েছে। তো আমি চাইব এই জীবাণুযুক্ত পানিতে আপনি আপনার সন্তানকে অবশ্যই সাঁতার শেখাতে যাবেন না।
একে তো আপনি আপনার সন্তানকে সাঁতার শেখাবেন, পাশাপাশি আবার বলে দেওয়া হচ্ছে যে আপনি আপনার সন্তানকে এই মুহূর্তে পানিতে নামাবেন না সাঁতার কাটার জন্য। তবে অবশ্যই আপনি সাঁতার শেখাবেন, কারণ পানি আর পানির এক অপর নাম জীবন। কিন্তু আমার মনে হয় পানির 1% ক্ষতি রয়েছে। সেটা হচ্ছে যদি কোনো ব্যক্তি, মানুষ বা সন্তান বা ছোট শিশু যদি সে সাঁতার না জানে থাকে, তাহলে এই 1%-এর জন্য আমি ধরে নিলাম। তো সেই তাগিদে অর্থাৎ আমাকে একটি বিদ্যালয়ের, আমি মেনশন করব না, প্রধান শিক্ষক আমাকে বলেছেন যে সমসাময়িক সম্পর্কে ছোট্ট একটি বার্তা প্রেরণ করতে। তো আমি ওনার বার্তাটা, কমেন্টটা পাওয়ার পরপরই আমি ভিডিওতে বসে পড়েছি। তো স্যার অবশ্যই দেখবেন, আমি ভিডিওটি শেষ করার পর অবশ্যই সেটা আবার পোস্ট করে দেব। তো স্যারের অনুরোধে আমি সারা ওয়ার্ল্ডের অভিভাবকদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আপনি আপনার সন্তানকে বিশুদ্ধ পানিতে এবং যেই পানিতে নামলে পরে আপনি নিজেও নিরাপদ, আপনার সন্তান নিরাপদ, পরিষ্কার পানিতে অবশ্যই আপনার সন্তানকে সাঁতার শেখাবেন। তবে সেই পানিটা হবে অবশ্যই নিরাপদ এবং যেখানে আপনি অবশ্যই দাঁড়াতে পারেন, অর্থাৎ আপনার পানির অবস্থানটা গলা পর্যন্ত চলে যাবে সেখানে নয়, কোমর বা বুক সই পর্যন্ত যদি পানি থাকে অবশ্যই সেখানে নেমে পরিষ্কার পানিতে আপনি আপনার সন্তানকে সাঁতার শিখিয়ে পানিতে যে কিছুটা ভয় বা পানিতে যে একটু জীবন নাশের 1% সম্ভাবনা থাকে, সেটা থেকে নিরাপদ রাখার জন্য অবশ্যই সাঁতার শেখা খুব জরুরি।